নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে যে খাবারটা করব সেটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, আপনারা লাঞ্চেও খেতে পারেন বা ডিনারেও খেতে পারেন, যা খুশি, কিন্তু মেনলি ব্রেকফাস্টে খেলেই ভালো। তো আমি কখনো কখনো এটা বানিয়ে লাঞ্চেও খাই বা কখনো কখনো ডিনারেও খেয়ে নিই। তো এইটা করতে কি লাগবে? এইটা করতে প্রথমে লাগবে এরকম আলু। আলুটাকে ওই যে মেশিন আছে ওই যেটাতে গ্রেট করে, এরকম একদম ফাইন এরকম ঝিরঝিরি করে কেটে নিতে হবে। তো এটা কাটবার পরে আলুটাকে খুব ভালো করে এরকম চটকে চটকে জল ঝরিয়ে নিয়েছি। তারপরেও যাতে আলুটাতে এক ফোঁটাও জল না থাকে, আমার এরকম সাদা মলমলের কাপড়ে আমি পেঁচিয়ে আলুটাকে জলটাকে পুরো ঝরিয়ে নেব। এখানে আমি একটা পাত্রে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি কারি পাতা, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর অল্প একটু পেঁয়াজ চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে আলুটা আছে, এই আলুটা আমি এর মধ্যে দেব। আগে এটাকে আরও ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপর এটার মধ্যে দেব। আর আমি এখানে দেব এক কাপ সুজি, এক কাপের থেকে কিছুটা কম, কোয়ার্টার কাপ। আর ঠিক এতটাই দেব দই, টক দই এর মধ্যে দেব। আর দেব নুন, সামান্য একটু চাট মশলা আর অল্প একটু আমচুর গুঁড়ো। আর দেব মশলার মধ্যে এখানে গোটা জিরে কিছুটা। এটাকে এবারে মিক্স করে কিছুক্ষণ রাখবো, তারপর আমরা পরের ধাপে যাব। আপনাদের দেখাই, এই যে এই যে মলমলের কাপড়টা, এই মলমলের কাপড়টার মধ্যে এরকম চিপে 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 পুরো শুকনো করে আমাকে জলটা সব বার করে দিতে হবে। তারপর আলুটাতে যেন এক ফোঁটা জল না থাকে। তারপরে আলুটাকে আমাকে এখান থেকে বার করে নিতে হবে। একদম যেভাবে কাপড় নিংড়োই না, সেভাবে কাপড় নিংড়োনোর মতো করে আলুটা এর মধ্যে দিয়ে এরকম চিপে চিপে জলটা সব বার করে নিতে হবে। দেখুন, এই যে আলুটা জলটা একদম নিংড়ে নেওয়ার পর একদম এরকম ঝিরঝিরে হয়ে যাবে। তারপরে এই আলুটাকে আমি এখানে মেশাবো, পুরো শুকনো ওই মশলাগুলোর সাথে মেশাবো। আর কি দেব? দেবো এখানে এই যে হাফ কাপের থেকে আরেকটু বেশি, কোয়ার্টার কাপই ধরুন সুজি। মাপটা ঠিক রাখতে হবে। আর ঠিক এতটাই আমি এবার দই নেবো, এখানটাতে দই নিয়ে দইটা মেশাবো। এই যে দইটা নিয়েছি আমি, এবার দইটাও আমি অতটাই দই নিয়েছি, এবার দইটাও এখানে মিশিয়ে দেবো। এবারে এখানে আরও কয়েকটি উপকরণ দেব, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এবার আমি এখানে দেব এই এতটা মতো জিরে, মানে এক চামচ মতো গোটা জিরে। আর দেবো আমি নুনটা, বারবারই বলি আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার মনে হলো এতটা নুন লাগবে, আমি দিলাম হাফ টিস্পুনেরও কম।
আরও একটু দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমাকে অল্প অল্প করে জল দিয়ে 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 ফেটাতে হবে। দেখাচ্ছি কীভাবে করবেন। তারপর এটাকে দশ মিনিট রেখে দিতে হবে, তারপর পরের স্টেপে যাব। আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, আমার এখানে লাগবে এরকম হাফ টিস্পুন মতো একটু হলদি, হলুদ, সেটাও দিলে একটু কালারটা ভালো হবে বলে আমি একটু হলুদও দিলাম। চাইলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি সেই জন্য আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। আচ্ছা, এটা সব দেওয়ার পরে সবগুলো আলু টালু সব কিছু প্রত্যেকটা জিনিস দিলেন তো, এর মধ্যে আলু দিলেন, কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম প্রথমে দিয়েছিলাম। তারপরে এখানে দিলাম গোটা জিরে, আর আলুটাকে একদম জল ঝরিয়ে দিলাম, সুজি দিলাম, ময়দা দিলাম। যা সুজি দেবো তাই, যা সুজি দেবো তাই টক দই, সরি ময়দা ভুল বললাম। এবারে এতে অল্প অল্প করে জল দেবেন, এরকম জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে, এটা তো খুব ঠিক হয়ে আছে, এটাকে পুরো পাতলা এরম করতে হবে, এটাকে একটু পাতলা করতে হবে পুরো জিনিসটা দিয়ে, মানে জল জলটা দিয়ে এটাকে একটা এক মানে অনেকটা পাতলা করতে হবে। এটা খুব ঘন হয়ে আছে, কনসিস্টেন্সিটা আমি দেখাচ্ছি কতটা পাতলা হতে হবে। অল্প অল্প করে, একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। আরও একটু জল লাগবে, জল লেগে আমি তারপরে দেখাবো যে কীরকম এটা মিশ্রণটা হলো। পুরো মিশ্রণটা আরেকটু পাতলা হবে, এতটা এতটা এরকম হবে না, আরেকটু পাতলা হবে। আমি দেখাচ্ছি, আরেকটু পাতলা হবে। আরেকটু জল নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আরেকটু জল দেবেন, মানে জিনিসটা যেন টাইট, খুব টাইট না হয়। অল্প অল্প করে জল দিয়ে এরমভাবে নাড়তে থাকবেন। হুম, আরেকটু, ব্যাস, আর জল লাগবে না। এই যে এরকম হবে, এরকম এরকম হবে, মানে খুব পাতলা না, আবার খুব ঘনও না, ঠিক আছে? এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেবেন যাতে সবের সাথে মিক্সড হয়। তারপর দশ মিনিটের জন্য এটাকে একটুখানি, ফর টেন মিনিটস, দশ মিনিট দেখে নিন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে, এরকম মতো। হুম, তারপর দশ মিনিট এটাকে একটুখানি চাপা দিয়ে রেখে দেবেন, চাপা দিয়ে এটাকে দশ মিনিট রেখে দেবেন। তারপর দশ মিনিট বাদে আমরা পরের স্টেপে যাব। ব্যাটারটাকে এরকম দেওয়ার পর আমি এটাকে চাপা দিয়ে দু মিনিট হতে দেবো। আমি এটাকে চাপা দিয়ে দু মিনিট হতে দেবো।
আমি ব্যাটারটাকে এখানে দিয়েছি অল্প একটু তেলে, একটু সাদা তিল আর সর্ষে দিয়ে ব্যাটারটাকে আমি দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে আমি দু মিনিট হতে দেবো। দু মিনিট বাদে আবার এটাকে আমি উল্টে দেব। নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আমি একটা ব্যাটার তৈরি করেছিলাম সুজি, আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এসব নানা জিনিস দিয়ে। তো সেটা আপনারা আমি যখন প্রথম থেকে যখন আপনারা ভিডিওটা দেখবেন তখন দেখতে পারবেন, কারি পাতা। তো যে যেহেতু ব্যাটারটা আমার খুব ঘন হয়ে গেছিলো, তো সেটা দিয়ে আমি উপমা করে নিয়েছি। সুজি দিয়েই উপমা হয়, তো ওটা আলুর উপমা, বেশি করে একটু আলু দিয়েছিলাম। এবার ওই ব্যাটারটাই আমার বেশ কিছুটা রয়েছে, তো সেটা অনেকটা পাতলা করে, মানে জল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন এক বাটিতে এক বাটি মতো ব্যাটারটা ছিল উপমা করার পরেও। তো যেহেতু আমার এখানে কিছুটা মানে অল্প মতো আছে আর অনেকটা জলও ছেড়েছে, এবার এতে আমি আরেকটু জল মিশিয়ে একটা ননস্টিক কড়াতে আমি এবার এটাকে একটু গোলা রুটির মতো করে নেব। মনে রাখতে হবে গোলা রুটি কিন্তু একটু পাতলা হলে ভালো, তাহলে পুরোটা যায়, নাহলে কিন্তু আটকে আটকে যেতে পারে। আর চেষ্টা করবেন আপনারা ননস্টিক কড়াতে বা ননস্টিক বা ফ্রাই প্যানে গোলা রুটিটা করার। আমি খুব সামান্য তেল দিয়ে এটাকে একটুখানি কড়াটাকে একটুখানি গ্রিস করে নিয়েছি, খুব সামান্য তেল দিয়ে। এবার আমি এই ব্যাটারটাকে দেখতে পাচ্ছেন তো কতটা পাতলা হয়েছে, এবার এটাকে আমি এই এটার মধ্যে দিয়ে দেব। আমি এটাকে অল খুব অল্প করে একটু ব্রাশ করে নিয়েছি। এবার এটা এই তেলটার মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেবো। দেখুন আমি ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু চাপা দিয়ে অল্প, বেশিক্ষণ না, তিন চার মিনিট মতো চাপা দিয়ে হতে দেবো, যেহেতু এখানে আলু আছে। খুব অল্প তেল দিয়েছিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। এটা অল্প থাকায় আমার ছোট হয়েছে, তা যখন আমার একটা পিঠ হয়ে গেছে আমি চাপা দিয়ে করেছি, তখন আবার আমি অপর দিকটা দিয়ে দিয়েছি। এবার অপর দিকটা আমি আর ঢাকা দেবো না, এরম হয়ে গেলে আমি এটাকে তুলে নেব, তারপর আবার আরেকটা দেবো। এরকম ছোট ছোট করে যদি গোলা রুটি এরকম আলু দিয়ে, সুজি দিয়ে, ক্যাপসিকাম, টমেটো এসব দিয়ে বানিয়ে দেন, আর বানিয়ে যদি ছোটোদের লাঞ্চ বক্সে দিয়ে দেন, টিফিনে দিয়ে দেন, ওদের ভীষণ ভালো লাগবে খেতে। এরমভাবে অবশ্যই করে বানাবেন, দেখবেন খুব টেস্টি হয় এগুলো খেতে। আমি আবারও কড়াতে তেল দিলাম, আর আপনাদেরকে এটা দেখানো হয়নি আমি কি করেছি, আমি কড়াটা এরকম ধরে পুরোটা এরমভাবে নাড়িয়ে নিয়েছি। আমি পুরো এরমভাবে কড়াটা এরম ধরে এরমভাবে তেলটাকে এরমভাবে নাড়িয়ে নিয়েছি, তারপরে আমি ব্যাটারটাকে দিয়েছি। এটা আমার অল্প ছিল বলে আমি দুটো ছোট ছোট করলাম। এবার এরকম দিয়ে সমান করে দেবো ওইটা।
দিয়ে আবার এটাকে আমি চাপা দেব, তিন চার মিনিটের মতো চাপা দেব। তিন চার মিনিট মতো চাপা দেবেন, হ্যাঁ, পুরোটা হওয়ানোর জন্য। এটা এদিক থেকে এরকম গুটিয়ে নিলাম। এবার আবার এটাকে তিন চার মিনিট মতো চাপা দেবো। চাপা দিয়ে তারপরে আবার এরম এরম রাখলাম তো, এবার চাপা দেবো। চাপা দিয়ে আবার উল্টো দিকটা ঘুরিয়ে দেবো। এই যে আমার একটা হয়েছে এরম ছোট্ট মতো, ওটাও ছোট্টই হবে কারণ আমার ব্যাটারটা কম ছিল, ওই জন্য দুটো ছোটো ছোটো টিফিনের মতো বানালাম। এইটা যখন হবে, আমি আগেরটাতে দেওয়া হয়নি আমার, এখানে আপনারা অল্প করে একটু সর্ষে আর সাদা তিল ছড়িয়ে দেবেন, তাহলেই আরও টেস্টি হয় খেতে। আমার আগেরটাতে দেওয়া হয়নি, ওই জন্য আমি এটাতে দিয়ে দিলাম। এটাকে আমি একটু মিশিয়ে দেবো, মানে সাইড দিয়ে করে দেবো। একদিকে লেগে আছে তো, এটাকে আমি এরকমভাবে পুরোটার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে চাপা দিয়ে দেবো। একটা দিক যখন আমার হয়ে গেছে তখন আমি আবার অপর দিকটা দিয়ে দিয়েছি। আমি সামান্য একটু তেল এখানে ছিটিয়ে দিয়েছি, মানে একটু ব্রাশ করে দিয়েছি। এবারে উল্টো দিকটা যখন দিলাম তখন আমি আর এখানে চাপা দিইনি, এই দিকটাও কিন্তু একটু দু তিন মিনিট হতে দিতে হবে, তারপরে এটাকে নামিয়ে নেব। এবার দেখুন আমার ও পিঠটাও হয়ে গেছে, দুটো পিঠই হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমি খুব সামান্য তেল দিয়েছিলাম, এটাকে আমাকে হাতে করে দেখিয়ে নিই। ওহো, আমি এটাকে নামিয়ে দেখাচ্ছি। আমি এক হাতে ভিডিও ধরে আছি তো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি আলু সুজির পরোটা বা আলু সুজির গোলা রুটি অবশ্যই করে বানাবেন, খাবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন ওরা খুব মজা করে খাবে। এটা একটু যদি ধনেপাতার চাটনি দিয়ে খান ভালো লাগবে, আর না হলে টমেটো সস দিয়ে খেলেও ভালো লাগবে। জিরে, তারপরে একটুখানি সর্ষে, একটু তিল বা তিল দিলে সেটার স্বাদটা আরও অপূর্ব হয়। আর যদি এটা একটুখানি মেখে মেখে যায় তাহলে এটা উপমার মতো হবে, সেটাও খারাপ লাগবে না খেতে। আমি সেটাও করেছি এই একই ব্যাটার দিয়ে। আমার ভিডিও আপলোড করা হবে, দুটোই দেখবেন। ভালো থাকবেন, আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, খুব শিগগিরই, সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন। এই সুজি আলুর গোলা রুটি অপূর্ব স্বাদের, খেতে লাগে ভালো টমেটো সস দিয়ে। তো চেষ্টা করবেন টমেটো সস দিয়ে খেতে।
বেশ ভাল লাগবে, টক মিষ্টি টক মিষ্টি, অপূর্ব স্বাদের এই গোলা রুটি নিশ্চয়ই বাড়িতে অন্তত একবার হলেও বানাবেন। আর কেমন লাগছে আমাকে অবশ্যই করে কমেন্টসে জানাবেন।